আজ 8ই সেপ্টেম্বর 2024। আজকে আমাদের বিদ্যালয় অর্থাৎ নিশ্চিন্তপুর রাখালদাস উচ্চ বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির দক্ষিণ 24 পরগনা জেলা শাখার ষোড়শ দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো। এই সম্মেলনে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং বিধায়ক, এলাকার বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয়, কুলপি বিধানসভার বিধায়ক এবং একই সঙ্গে কাকদ্বীপ বিধানসভার বিধায়ক উপস্থিত ছিলেন এবং আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন স্থানের বিভিন্ন বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক এবং অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং উপস্থিত ছিলেন বহু গুণী ব্যক্তি এবং প্রধান শিক্ষক সমিতির সদস্যবৃন্দ। আজকে প্রত্যেক বছরই জেলায়, প্রত্যেক জেলায় কিন্তু প্রধান শিক্ষক সমিতির একটা বার্ষিক সম্মেলন হয়ে থাকে। আজকে আমাদের বিদ্যালয়ে যে জেলা সম্মেলন হলো, সেই জেলা সম্মেলনের মূল উদ্দেশ্য হলো যেটা, যে আমরা জেলার বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা মিলিতভাবে আমাদের যে নিজেদের মধ্যে যে শিক্ষা বিষয়ক ভাবনা চিন্তা করা এবং শিক্ষার মাধ্যমে কীভাবে বিভিন্ন ধরনের নতুন নতুন চিন্তাভাবনা উঠে আসে, শিক্ষাকেন্দ্রিক চিন্তাভাবনাগুলোকে উঠে আসে এবং সেই ভাবনার মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনে কীভাবে তাদের জীবনে এই শিক্ষাটা কীভাবে কাজে লাগাতে পারি এবং আমাদের বিভিন্ন শিক্ষক শিক্ষিকার মধ্যে যে দাবি দাওয়া থাকে, সরকারের সঙ্গে বিভিন্ন মত বিনিময় করা এবং আমাদের যে চিন্তাভাবনাগুলো সরকারি মাধ্যমে যদি সেটা আনুকূল্য পায়, সেটাও একটা উদ্দেশ্য থাকে। এবং সর্বোপরি আমাদের যে বর্তমান প্রজন্ম রয়েছে, বর্তমান ছাত্রছাত্রী, তাদের গুণগত মান বাড়ানো এবং ভবিষ্যতে তারা তাদের যাতে ভালো উন্নত পেশায় যে নিজেদের প্রতিষ্ঠা করতে পারে এবং সর্বোপরি পুরানো ধ্যান ধারণার পরিবর্তে নতুন ধ্যান ধারণার কাজে লাগিয়ে আমরা আগামী প্রজন্মকে কী দিতে পারি, উন্নত শিক্ষা দিতে পারি, সেই বিষয়ে আলোচনা করার জন্যই আমরা আজকের সম্মেলনটা করেছি। এবং এই সম্মেলনে সত্যিই সার্থক হয়েছে, কারণ আমরা বিভিন্ন যে সরকারি যে প্রতিনিধি যারা এসেছিলেন এবং সরকার পক্ষীয় বিভিন্ন প্রতিনিধি, তাদের মাধ্যমে, তাদের মধ্য দিয়ে বা তাদের কাছে আমরা আবেদনের মাধ্যমে জানিয়েছি আমাদের বর্তমান ভাবনা চিন্তা এবং আশা করি আমরা আমাদের এলাকার ছাত্রছাত্রী এবং সমগ্র পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের মানোন্নয়ন ঘটাতে পারবো এবং সেটা অবশ্যই সরকারি আনুকূল্যে। ঠিক আছে।
স্যার, আপনার পরিচয়?
পরিচয়, আমার নাম অমিয় মণ্ডল, প্রধান শিক্ষক, নিশ্চিন্তপুর RD high school. আমি আমাদের আজকে যে সম্মেলন অনুষ্ঠিত হলো, যেটা পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি, আমি হচ্ছে ডায়মন্ড হারবার যে জোনের, যে ডায়মন্ড হারবার মহকুমার এটা সেক্রেটারি অর্থাৎ সম্পাদক।
দিয়ে আমাদের এই সংগঠন যেমন দীর্ঘ 75 বছরের পথ পাড়ি জমিয়েছে, আগামীতে সেইভাবেই পথ চলবে। এবারে আমরা
আচ্ছা, আমাদের দক্ষিণ
হইয়ে বিমুখ আপনার পানে চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে।
শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, যেটা বর্তমান সরকার এবং বর্তমান শিক্ষামন্ত্রী তার অক্লান্ত প্রচেষ্টায় এই যে শিক্ষা ব্যবস্থার বিভিন্ন আধুনিক রূপ, বিভিন্ন আধুনিক চিন্তাভাবনা, আধুনিক পরিকাঠামো প্রদান করা এবং ক্রমশ ডিজিটাল সেক্টরটাকে প্রবেশ করানোর চেষ্টা, 100% না হলেও আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তনের ব্যবস্থা করা হচ্ছে, যাতে শুধু শহরাঞ্চল নয়, একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলের ছেলেমেয়েরাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে তারা কিন্তু একটা জায়গায় পৌঁছে যেতে পারে। তার জন্য দরকার সঠিক গাইডেন্স। সেটা সরকারি স্তরে ট্রেনিংয়ের মাধ্যমে হবে, যেরকম নিয়ম মাফিক যেটা 8-10টা ট্রেনিং হতো, স্টেট ওয়াইজ RP, KRP, block ভিত্তিক এবং তারপর সার্কেল ভিত্তিক হয়ে প্রতিটি প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সেটা একেবারে 100% পরিপূর্ণ করা হবে আগামী 2 বছরের মধ্যে, এরকম একটা প্রপোজাল সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে। আমি আবেদন করবো আপনাদের কাছে, যারা প্রধান শিক্ষক আছেন বা যারা সহকারী শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আপনি আপনার বিদ্যালয়ের লিডার, আপনি লিডার মানে আপনি টিচারের লিডার, আপনি লিডারশিপ মানে আপনার স্টুডেন্টসেরও লিডার, আপনি অভিভাবকদেরও লিডার। সুতরাং আপনার আচরণ, আপনার কর্মপন্থা এমন হবে যাতে আরও 10 জনকে আকৃষ্ট করবে। আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, আপনারা শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য, শিক্ষা পরিবর্তন নয়, পরিমার্জনের জন্য যে ব্যবস্থাপনা চলছে আমরা সমর্থন করি। আপনার পরিমার্জনের যদি কোনো জায়গা থাকে, আপনাদের মতামত প্রকাশ করুন। সব শেষে আর একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো, সংগঠনের কলেবর বাড়াতে হবে। যারা রিটায়ার করে গেছেন, যারা বর্তমানে প্রধান শিক্ষক আছেন, আর একটু খোলস ছেড়ে বেরোতে হবে যে আমরাও পারি।
কেউ যদি বলে যে আমি কোনো সংগঠন করি না, তার সঙ্গে যদি 500 প্রধান শিক্ষক থাকতে পারে, আপনি প্রধান শিক্ষকতা করেন, আপনার আবেদন স্বচ্ছ আছে, আপনি ডিআই অফিসে জোরালোভাবে দাবি প্রকাশ করতে পারেন যে এই ফাইলটি কেন আটকে আছে। আপনি এডিআই অফিসকে বলতে পারেন কেন আজকে এই পিএফটা যথাসময় ছাড়া হয়নি। অর্থাৎ আপনার অ্যাক্টিভিটি আপনার গ্রহণযোগ্যতাকে বাড়িয়ে নিয়ে যাবে। আমি আশা করব সরকারি স্তরে এখন পেনশন যথাসময় পায়, মাস পালে বেতন পায়, অনেক কিছু দাবি দাওয়া, যেটা আপনারা জানেন। একটা ছোট্ট গল্প বলে নিই। কোথাও ভুইফোড় কিছু কিছু সংগঠন, আগেকার দিনে হতো কি, একটি সরকার মদতপুষ্ট সংগঠন থাকতো, আর থাকতো কি যারা সরকারের সঙ্গে সহমত পোষণ করছে না বা অধিকাংশ শিক্ষক শিক্ষিকার কণ্ঠরোধ করার ব্যবস্থা চলছে, তার বিরুদ্ধে গর্জে উঠত, শিক্ষা ব্যবস্থার বিভিন্ন পরামর্শ তারা সরকারকে দেওয়ার চেষ্টা করত। সেই সমস্ত সংগঠনগুলো আজকে হয়তো কিছু অংশে কোণঠাসা। আবার অনেক ভুইফোড় সংগঠন গড়ে উঠেছে। কেউ কেউ বলতে চাইছে আমি একেবারে নিরপেক্ষ সংগঠন, আমি প্রধান শিক্ষকদের জন্য কিছু কাজ করতে চাই। আবার কেউ কেউ কিছু মঞ্চ করে বলতে চাইছে না না, আমরাই সঠিক যে আমরা শিক্ষকদের জন্য আন্দোলন করতে চাই। কিন্তু আমি আপনাদের কাছে আবেদন করব, পরীক্ষিত মঞ্চ পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি, পরীক্ষিত সত্য পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি, এই পরীক্ষিত সত্যকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা যারা আছেন আসুন, যদি সরকারি কোনো সহযোগিতা দরকার হয় কোনো অংশে, আমরা সমবেতভাবে সম্মিলিতভাবে প্রচেষ্টা করব। কারণ একটু আগে যোগরঞ্জন দাও বলে গেলেন যে পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির যে মতামত, যে পরামর্শ, সেটা কিন্তু অত্যন্ত নিরপেক্ষ পরামর্শ, সেটা সরকারি শিক্ষা ব্যবস্থার উন্নয়নের পক্ষে যথেষ্ট সহযোগী। ফলে আমরা সেই সহযোগিতাপূর্ণ মানসিকতা, সহযোগিতাপূর্ণ পরামর্শ সরকারের তরফ থেকে নিশ্চয়ই আপনাদের কাছে প্রত্যাশা করে। আপনারা সেটা যথা জায়গায় পৌঁছে দিন। আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা চেষ্টা করবো যে এই প্রধান শিক্ষক সমিতির মতামতকে প্রাধান্য দিয়ে যাতে শিক্ষা ব্যবস্থার কিছু পরিবর্তন যদি সম্ভব থাকে সেটা নিশ্চয়ই হবে। সবশেষে আমি আরেকটি কথা বলবো, আজকের এই যে
এর মধ্যে যে সুর, তাল, লয়, ছন্দ আছে সেগুলি সম্পর্কে তাদের অবহিত করানো। আর প্রধান শিক্ষক মহাশয় হলেন সেই সমস্ত সুর, তাল, লয়, ছন্দ যে দেখানো, যে কি পদ্ধতিতে দেখানো হবে তার দিক নির্দেশক। আমরা যেন কখনো আমাদের এই দায়িত্বটাকে না ভুলে থাকি, আমরা যেন কখনো পড়াশোনার চাপে যেন রেজাল্টটাকেই না করে মানুষ হিসেবে আমার ছাত্ররা দাঁড়াচ্ছে কিনা, মানুষ হিসেবে তারা বাইরে পরিচয় দিতে পারবে কিনা, এই বোধটা যেন আমরা তাদের ভেতরে জাগ্রত করি। আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার জানাই।
কোথাও না কোথাও স্টিয়া বলে একটি সংগঠন ছিল, কিন্তু সেই লড়াই আর আজকের দিন, এইটা আলোচনা করতে গেলে আমাদেরকেও একটু পিছনে পিছিয়ে যেতে হবে। আমরা সত্যি বিশ্বাস করি যে আমরা যদি একেবারে পিছিয়ে যাই, তৎকালীন শিক্ষা ব্যবস্থা একেবারে নালন্দা বিদ্যাপীঠের, তক্ষশিলা বিদ্যাপীঠের দিকে, সেখান থেকে আজকের এই আধুনিক শিক্ষা ব্যবস্থা, এর যে এই সুদূর পথ অতিক্রম সম্ভব হয়েছে কেবলমাত্র শিক্ষকদের জন্য, তাদের অপরিসীম অধ্যবসায়, তাদের অপরিসীম পরিশ্রম, সেটা অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। সেটা যদি না থাকে, তাহলে পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। আমরা পিছিয়ে গেছি কোথায়? আমরা পিছিয়ে গেছি আমাদের রাষ্ট্রনীতির জন্য, আমি বিশ্বাস করি এটা। কারণ ভারতবর্ষে এমন কোনো রাষ্ট্রনায়ক আসেননি যিনি শিক্ষাকে একেবারে অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করেছেন। স্বাধীনতার পর থেকে একের পর এক রাষ্ট্রনায়ক এসছেন, গেছেন, তারা বিভিন্ন কমিশন করেছেন। আমরা প্রতিটি কমিশনে দেখেছি, হ্যাঁ, একেবারে প্রত্যন্ত স্তর পর্যন্ত শিক্ষা ব্যবস্থাকে প্রসারিত করতে হবে। আমরা দেখেছি শুধু সরকারি ব্যবস্থাপনা নয়, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মাধ্যমে একেবারে প্রত্যন্ত স্তর পর্যন্ত তার বিস্তার লাভ করানো সম্ভব হবে। কিন্তু অনেকাংশে সেটা ফলপ্রসূ হলেও অনেকাংশে সেটা কাগজে কলমে থেকে গেছে। তাই তো Right to Education Act 2009, তাকে আনতে হলো কত পরে। কেন আনতে হবে শিশু শিক্ষার আইন? কেন বলতে হবে এতদিন পরে এসে যে 18 বছর পর্যন্ত, 14 বছর পর্যন্ত সমস্ত শিশুকে শিক্ষার আঙিনায় আনতে হবে? তাহলে আমাদের ব্যর্থতা, আবার তাকে ঢাকতে একটা প্রকল্প, একটা কমিশন, এভাবে চলছে। কিন্তু যে জিনিসটি যতটুকু তার ফলপ্রসূ ফল হয়েছে, যতটুকু তার সাফল্য এসছে, সেটা কিন্তু শিক্ষক মহাশয়দের হাত ধরে। কখনো পলিটিক্যাল দলের তরফ থেকে বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে সেরকম কোনো উদ্যোগ দেখা যায় না, বিশেষ করে যে যে ছেলেটি বা মেয়েটি সে প্রত্যন্ত এলাকায় হতে পারে, অন্য কোথাও হতে পারে, যে তাকে স্কুলের আঙিনায় পৌঁছে দিই। যে কটা পরিসংখ্যান আছে সারা ভারতবর্ষে, তার 90% ক্ষেত্রে কোথাও না কোথাও শিক্ষক শিক্ষিকাবৃন্দ তাদেরকে কিন্তু স্কুলের আঙিনায় নিয়ে এসে তাদেরকে উপযুক্ত শিক্ষাদানের ব্যবস্থা করেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমি যদি পশ্চিমবাংলার ইতিহাসের কথাও আমি ধরি, শিক্ষা ব্যবস্থার কথা ধরি, একেবারে নবজাগরণের সময় থেকে যেটার বহিঃপ্রকাশ ঘটেছিল, তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায় যে শিক্ষার ভিত্তি প্রতিষ্ঠা করেছিলেন, তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের যারা শিক্ষক সমাজ, আমরা যারা শিক্ষক শিক্ষিকা, আজকের এই আধুনিক শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করেছি এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। এই আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং একটি শিক্ষক সংগঠন, তাদের নিজস্ব কিছু মতামত, নিজস্ব কিছু এজেন্ডা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি আমরা যখন শিক্ষক শিক্ষার অধিকার নিয়ে কথা বলবো, শিক্ষা নিয়ে কথা বলবো, শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবো, ছাত্রছাত্রীর উন্নয়নের কথা বলবো, সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে আমরা লড়াই করবো। আমি আপনাদের কাছে আবেদন করতে চাই যে এই একটি সংগঠন যাদেরকে বলতে দ্বিধা নেই, পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি অনেক আগে যখন আমি শিক্ষকতা জীবন প্রবেশ করি, তাদের যে রমরমা ছিল, তাদের যে সদস্য সংখ্যা ছিল, এখন বর্তমানে অনেকাংশে কমে গেছে আমরা দেখতে পাই। একবারে আত্মসমালোচনা করে বলছি, এটা বলছি এই অধিকার নিয়ে, কারণ আমার শিক্ষক জীবনে প্রথম আমি যে শিক্ষক সংগঠনটির সদস্য হয়েছিলাম সেটা এই পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। ফলে সেই অধিকার থেকে আমি বলি, আমাদের এই সমিতি একটু কলেবর হারিয়ে ফেলেছে।
মহাদীপাः সর্বতোস্তি নিরাপः সবচ্ছভ্যন্তর্জ্যোতিः দীপোऽয়ं প্রতিগৃহ্যতাम्। অগ্নির্জ্যোতিরবির্জ্যোতিশ্চন্দ্রজ্যোতিস্তথৈব চ জ্যোতিষামুত্তমো দীপः দীপোऽয়ं প্রতিগৃহ্যতাम्। দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দনः দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। শুভं করোতু কল্যাণ আরোগ্যং সুখ সম্পদः দেশবুদ্ধিবিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুর্জ্যোতি নমস্তুতে। ওম।
আমরা খুব আনন্দিত, উনি ওনার ব্যস্ততার মধ্যেও মূল্যবান সময় বের করে আমাদের মাঝখানে এসেছেন। আমরা ওনার মূল্যবান বক্তব্য শুনব। নৃত্যানুষ্ঠানের পরেই আমরা যে